বন্ধ করেন। আসসালামু আলাইকুম।
যোগ্য প্রার্থী ইসলামপুরে তাকে দরকার আমাদের এস এম আব্দুল হালিম ভাই। দেখতে পাচ্ছি সুযোগ সুবিধা ভালোভাবে পাবো। সাধারণ মানুষ বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের প্রার্থী।
নেতা, সাংগঠনিক সম্পাদক
নবীনাথ খান লোহানী বিপুল ভাই আমাদের
প্রজ্বলন অনুষ্ঠানের সম্মানিত ছাত্রদলের সকল স্তরের
ধন্যবাদ নবীন আফসান লোহানী বিপুল সাহেবকে। এই পর্যায়ে জুনায়েদ হোসেন সাব্বিরকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য।
সবসময় বলেন আওয়ামী লীগের দোসররা নাকি রাজনীতি তাদের বিরোধিতা করে। আজকে আমি বলতে চাই, কালকে ডিবিসি টেলিভিশনের মাধ্যমে তাদের নেতা আমাদের এস সুলতান মাহমুদ বাবু সাহেব নিজেই বলেছেন, আমি যখন দুই হাজার এক সালে এমপি ছিলাম তখন আওয়ামী লীগকে সকল প্রকার সহযোগিতা করে তাদের সঙ্গে ঐক্য করে তাদের উপকার করেছি। তাহলে আওয়ামী লীগের দূষর কারা, এটাই প্রমাণিত হয়। ওই দূষরদের স্থান ইসলামপুরের মাটিতে হবে না।
তাই আমি অনুরোধ করতে চাই, সব রাজনৈতিক নেতৃবৃন্দ, আজকে সব রাজনৈতিক নেতৃবৃন্দ প্রতিযোগিতা একটা দলে থাকতে পারে, সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি, বিএনপিতে একাধিক প্রার্থী থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত মনোনয়ন চূড়ান্ত না হবে ততক্ষণ পর্যন্ত প্রতিযোগিতা হবে। আজকে দুঃখ এবং অনুতাপের বিষয়, আজকে ইসলামপুরের কৃতি সন্তান বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খানের ছোট ভাই শরীফুল ইসলাম খান ফরহাদ খানের মিছিলে হামলা করে আহত করা হয়েছে চার পাঁচ জনকে। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য জামেল জামালপুর এবং ময়মনসিংহে স্থানান্তর করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। যারা যে কালো হাত বিএনপি নেতৃবৃন্দ আঘাত করেছে, আমরা সুষ্ঠু বিচার তদন্ত চাই এবং আইনের আওতায় এনে এদেরকে বিচার করা হোক, এদের আইনের ব্যবস্থা নেওয়া হোক। যে চূড়ান্ত মনোনয়ন তালিকায় আমাদের প্রিয় নেতা হালিম সাহেবের নাম যাতে অন্তর্ভুক্ত থাকে, এই উদাত্ত আজকে জানাতে চাই।
একাধিক প্রার্থী থাকতেই পারে, সেই ক্ষেত্রে দোষের কিছু নাই। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে সুলতান বাবু বাবু ভাইয়ের যারা পরিচালনা করেন তাদের বিরুদ্ধে তারা তারা এই ফরহাদ খানের আমাদের প্রিয় স্ট্যান্ডিং কমিটির মেম্বার শ্রদ্ধেয় নজরুল ইসলাম খান সাহেবের ছোট ভাই ফরহাদ খানের মিছিলের মধ্যে হামলা করে তাদেরকে আহত করা হয়েছে। এটা আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই আমরা। আমার প্রিয় নেতা এস আব্দুল হালিম ভাই উনি বলেছেন, শান্তিপূর্ণভাবে তোমরা তোমাদের কর্মসূচি চালিয়ে যাও। আমরা ইসলামপুর উপজেলায় বিগত এক মাস হলো, প্রায় দেড় মাস হলো আমরা শান্তিপূর্ণভাবে হালিম ভাইয়ের নেতৃত্বে হালিম ভাইকে মনোনয়ন দিতে হবে এই মর্মে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।
হালিম ভাইকে এস এম আব্দুল হালিম মহোদয়কে আমরা চূড়ান্ত নমিনেশন হিসেবে দেখতে চাই।
এই।
আর যদি এই সমস্যার সমাধান না করা হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান, আমরা কেমন কিরকম আন্দোলন দিলে আমরা নমিনেশন পাবো, সেই আন্দোলন যদি দেওয়া লাগে সেই আন্দোলনে দিয়ে হলেও আমরা এস এম আব্দুল হালিম সাহেবকে নমিনেশন হিসেবে পেতে চাই।
আমাদের নেতা এস এম আব্দুল হালিম সাহেবের জন্য। তাই আমরা বলতে চাই, একটি তারেক রহমান চেয়ারম্যান সাহেবকে, আমাদের হালিম সাহেবকে চূড়ান্ত মনোনয়ন দিতে হবে, এই আমাদের প্রত্যাশা।
আমি হুঁশিয়ার।
বলতে চাই, ইসলামপুরের মাটিতে আপনারা কি উল্টা পাল্টা বক্তব্য দিবেন না। বিগত দিনে দেখেছি আপনারা ডিজেলকে খেয়েছেন, পেট্রোলকে খেয়েছেন, আজকে আবার আমাদের নেতার বিরুদ্ধে কথা বলেন। এত বড় সাহস আপনাদের কে দিয়েছে? যারা আজকে ডিজেল করেছে, পেট্রোল করেছে, সেই সময় আমরা যারা ছিলাম জাতীয়তাবাদী শক্তি, আমরা নেতার বাইরে কখনো যাইনি। কারণ আজকে যারা নেতা হয়েছে, আমাদের আমাদের ছাত্র দল, যুব দলের যুব দলের সঙ্গে থেকে আজকে নেতা হয়েছে। নেতাকে নেতা আমরা বানিয়ে দেই। নেতারা যারা বড় হয়েছে আমাদের সহযোগিতা লেগেছে। আপনার কথায় কথায় আপনাদের এত দামা দেখাবেন না। আমি একটা কথা বলতে চাই, ইসলামপুরের বিএনপি থেকে তিন চারজন প্রার্থী রয়েছে, যাকে চূড়ান্ত মনোনয়ন দিবে আমরা তার পক্ষে, মানুষের পক্ষে নির্বাচন করব।
নতুন করে যাচাই বাছাই চলছে। এই ক্ষেত্রে আমাদের জামালপুরের ইসলামপুরের নাম রয়েছে। আমাদের হতাশ হওয়ার কিছুই নাই। আমাদের আগামী দিনে নতুন সূর্যের আলোর মুখ দেখব।
এস এম আব্দুল হালিম সাহেব যদি ইসলাম থেকে নির্বাচিত নির্বাচন করে যদি মনোনয়ন পায় তাহলে মন্ত্রী পাবে। এই চিন্তা ভাবনায় আমাদের অনেক দুষ্কৃত নেতা যারা আছে তারা তাদের ষড়যন্ত্রের কারণে এস এম আব্দুল হালিম ভাইয়ের মনোনয়ন নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, তারা দলের মঙ্গল কামনা করে না।
জনাব এস এম আব্দুল হালিম সাহেব তার মনোনয়ন চূড়ান্ত দাবিতে আমরা এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ইসলামপুর উপজেলা পৌর কলেজ শাখা কর্তৃক আজ আয়োজন করেছি।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।